ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অত গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ নামকম। অর্জুন উবাচ। ওম সন্ন্যাসঃ কর্মণাং কৃষ্ণ পুনর্যোগঞ্চ সংশসি যশ্রেয় যতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। শ্রীভগবানুবাচ। সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়সকরাবুভৌ তয়স্তু কর্মসন্ন্যাসাৎ কর্মযোগো বিশিষ্যতে। জ্যেয়ঃ স নিত্যসন্ন্যাসী yo ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্বো হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। সাংখ্যযোগৈঃ পৃথগ্ বালাঃ প্রবদন্তি ন পণ্ডিতাঃ একমবস্থিতঃ সৌম্য গুভয়োর্বিন্দতে ফলম্। যৎ সাংখ্যৈঃ প্রাপ্যতে স্থানং তদ্ যোগৈরপি গম্যতে একং সাংখ্যঞ্চ যোগঞ্চ যঃ পশ্যতি স পশ্যতি। সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমাপ্তময়োগতঃ যোগযুক্তো মুনির্ব্রহ্ম ন চিরেণাধিগচ্ছতি। যোগযুক্তো বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয়ঃ সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। নৈব কিঞ্চিৎ করম এতে যুক্তো মন্যতে তত্ত্ববিৎ। পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্নন অশ্নন গচ্ছন স্বপন শ্বসন প্রলপন বিসৃজন গৃহ্ণন উন্মিষন নিমিষন্নপি। ওম ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন ব্রহ্মণ্যাধ্যায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি যঃ। লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। ওম কায়েন মনসা বুদ্ধ্যা কেবলৈরিন্দ্রিয়ৈরপি যোগিনঃ কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্ত্বা আত্মশুদ্ধয়ে। ওম যুক্তো কর্মফলং ত্যক্ত্বা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্তো কামকারেণ ফলে সক্তো নিবধ্যতে। সর্বকর্মাণি মনসা সন্ন্যস্যাস্তে সুখং বশী নবদ্বারে পুরে দেহী নৈব কুর্বন্ন কারয়ন ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভুঃ। ন কর্মফলসংযোগং স্বভাবস্তু প্রবর্ততে নাদত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভুঃ। অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তবঃ জ্ঞানেন তু তজ্জ্ঞানং येষাং নাশিতমাত্মনঃ। ওম তেষামাদিত্যবজ্জ্ঞানং প্রকাশয়তি তৎপরম তদ্বুদ্ধয়স্তদাত্মানস্তন্নিষ্ঠস্তৎপরায়ণাঃ। ওম গচ্ছন্ত্য পুনরাবৃত্তিং জ্ঞানানির্ধূতকল্মষাঃ বিদ্যাবিনয়সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনি শুনি চৈব স্বপাকে চ পণ্ডিতাঃ সমদর্শিনঃ। ওম ইহৈব তর্জিতো সর্গো येষাং সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাদ্ ব্রহ্মণি তে স্থিতাঃ।
ওঁ ন প্রহৃষ্যেৎ প্রিয়ং প্রাপ্য নোদ্বিজেৎ প্রাপ্য চ প্রিয়ম্। স্থিরবুদ্ধির্সম্মূঢ়ো ব্রহ্মবিদ্ ব্রহ্মণি স্থিতঃ। বাহ্যস্পর্শক্ষয়যুক্তাত্মা বিন্দত্যাত্মনি যৎ সুখম্। স ব্রহ্মযোগযুক্তাত্মা সুখমক্ষয়মশ্নুতে। ये हि সংস্পর্শজা ভোগা দুঃখযোনয় এব তে। আদ্যন্তবন্তঃ কৌন্তেয় ন তেষু রমতে বুধঃ। শক্নোতি হৈব যঃ সোঢ়ুং প্রাক্শরীরবিমোক্ষণাৎ। কামক্রোধোদ্ভবং বেগং স যোক্তঃ স সুখী নরঃ। যো হন্তঃ শোকান্তরালমস্তদান্তর্জ্যোতিরেব যঃ। স যোগী ব্রহ্মনির্বাণং ব্রহ্মভূতোঽধিগচ্ছতি। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। লভন্তে ব্রহ্মনির্বাণমৃষয়ঃ ক্ষীণকল্মষাঃ। ছিন্নদ্বৈধায়তাত্মানঃ সর্বভূতহিতে রতাঃ। কামক্রোধবিযুক্তানাং যতীনাং যতচেতসাম্। অভিতো ব্রহ্মনির্বাণং বর্ততে বিদিতাত্মনাম্। স্পর্শান্ কৃত্বা বহির্বাহ্যাঃ চক্ষুষাভ্যন্তরে ভ্রুবয়োঃ। প্রাণাপানৌ সমকৃত্বা নাসাভ্যন্তরে বিচারিণৌ। যতেন্দ্রিয়মনর্বুদ্ধির্মুনির্মোক্ষপরায়ণঃ। বিগতেচ্ছাভয়ক্রোধো যঃ সদা মুক্ত এব সঃ। ওঁ ভোক্তারং যজ্ঞতপসাং সর্বলোকমহেশ্বরম্। সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বং মাং শান্তিমৃচ্ছতি। ওমিতি শ্রীমহাভারতে শতসহস্রায়াং সংহিতায়াং বৈয়াশিক্যাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে সন্ন্যাসযোগনামকং পঞ্চমোऽধ্যায়ঃ সমাপ্তম্। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ। পূর্ণং ভবতি তৎ সর্বং তৎপ্রসাদো জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম। পঞ্চম অধ্যায়ের সারসংক্ষেপ। গীতার পঞ্চম অধ্যায়ে কর্মসন্ন্যাস যোগ। কর্মসন্ন্যাস অর্থাৎ কর্ম ত্যাগ করা। পূর্বে ভগবান বলছেন কর্মযোগ অবলম্বন করো, এখন আবার বলছেন কর্ম ত্যাগ করো। এর তাৎপর্য কি? কর্মযোগ অর্থাৎ কর্ম করা, আর কর্মত্যাগ অর্থাৎ কর্মের ফল, কামনা বাসনা ত্যাগ করা। ভগবান বললেন, কর্ম ত্যাগ করা অপেক্ষা কর্ম করা ভালো, কারণ কর্মত্যাগ ব্রহ্মজ্ঞানের জন্য আর কর্ম কর্মযোগীর জন্য, উভয়েরই একই ফল। কর্ম বন্ধনের কারণ নয়, আসক্তি হচ্ছে বন্ধনের কারণ। তাই কর্মত্যাগ মানে কর্ম না করা নয়, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করা। নিষ্কাম কর্ম করাই হচ্ছে কর্ম ত্যাগ করা। এই শরীরেই যিনি কাম ক্রোধকে দমন করিতে পারিবেন, তিনি প্রকৃত সুখী। ইন্দ্রিয় সংযমের ফলে জ্ঞানের বিকাশ হয়, ফলে মুক্তিলাভ অনিবার্য। আমি সকল যজ্ঞ এবং তপস্যার ফলদাতা।
সকল লোকের ঈশ্বর এবং বন্ধু, এই জ্ঞান হৃদয় আসনের প্রতিস্থাপিত করিতে পারিলে জীবের মুক্তি হয়। যদি বিষয় বাসনা ত্যাগ করে প্রাণায়াম কর্ম প্রাণায়ামাদিকে সন্ন্যাসের দ্বারা অভ্যাসের পরিণত করতে পারে, তবে সাধনার মধুরত্ব লাভ করতে পারিবে। ইহা জানাইতে জগৎগুরু অর্জুনকে দিলেন ইঙ্গিত, তুমি মহাশক্তিধর, তোমাতে ইহা সম্ভব। যুক্তের হবের জয়, তুমি হও যোগযুক্ত। জয় জগৎগুরুর অনুরক্ত ভক্ত মহারাজের, যিনি নিত্যে যোগযুক্ত, যাহার কর্মই হচ্ছে ধর্ম এবং ধর্মই যাহার রূপ নিয়াছে কর্মরূপে। কলির পাপাহত জীবের কল্যাণের ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে শ্রীগীতার মাধ্যমে এই অমৃতবাণী প্রদান করে মানবকুলকে করলেন ধন্য। তাই আজ সময় এসেছে, জেগে উঠুন সনাতনী ভাইয়েরা, প্রতিটি মন্দিরে মন্দিরে গীতাবাণী প্রচার করে গীতার আলোকে উদ্ভাসিত হয়ে গড়ে তুলে বিপদগামী সনাতন সমাজকে প্রচার করি শ্রীকৃষ্ণের অমৃতবাণী। তাই বলা হয়, গীতে মাধব হৃদয় ভকতের প্রাণ, মাগো বক্ষে রাখি বারে বারে করি হে প্রণাম। ও মা প্রজ্বলিত থাকো তুমি মোদের অন্তরে, মাগো ভুলি না তোমায় যেন জীবনের তরে। ওমায় অষ্টাদশ অধ্যায় রূপে গীতাতে প্রচার, মাগো নমি বারে বার গীতে নমি বারে বার। ওমা সংসার তারিণী তুমি জ্ঞানের ভান্ডার, মাগো যেই ভজে সেই মজে নামেতে তোমার। ওমা তোমার অমৃত বাণী যে না করে পান, মাগো মানব হইয়া থাকে পশুর সমান। ওমা তোমার অমৃত সুধা যে করে পান, মাগো মানব হইয়া থাকে দেবতার সমান। একবার জয় দাও, জয় দাও, জয় দাও, জয় দাও, জয় জয় গীতা প্রীতে জয় দাও, জয় দাও। ভক্তবৃন্দ সবাই মিলে জয় দাও, জয় দাও। ভক্তবৃন্দ সবাই মিলে জয় দাও, জয় দাও। জয় গীতা, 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 জয় গীতা।